একেবারে ধীর গতিতে চলছে নদীর বাঁধ নির্মাণ। নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করার বাধ্যবাধকতা থাকলেও তা যেন পাত্তাই দিচ্ছে না ঠিকাদারি প্রতিষ্ঠানটি। ফলে বাধ্য হয়ে দুই দফায় বাড়ানো হয়েছে বাঁধ নির্মাণের সময়। কিন্তু আসছে বর্ষার আগে নদী ভাঙন ও বন্যার নিয়ন্ত্রণ বাঁধের কাজ শেষ না হওয়ায় চরম উদ্বেগ ও উৎকণ্ঠায় রয়েছে মৌলভীবাজারের নিচু এলাকার বাসিন্দারা। মঞ্জু বিজয় চৌধুরীর প্রতিবেদন জানাচ্ছেন নুসরাত জাহান কলি।
মৌলভীবাজারের কুলাউড়ার ওপর দিয়ে বয়ে গেছে মনু নদী। দুই পাশের ভাঙন রক্ষার জন্য বাঁধ নির্মাণ শুরু হলেও নানা জটিলতায় আটকে আছে প্রকল্পের কাজ। নশো ছিয়ানব্বই কোটি টাকা ব্যয়ে বাঁধ নির্মাণের কাজ শুরু হলেও হঠাৎ করেই বন্ধ হয়ে যায় নির্মাণ কাজ। ফলে আসন্ন বর্ষায় ভয়ানক ঝুঁকির মধ্যে রয়েছে নদীর দুই তীরের বাসিন্দারা।
পানিতে বলে একবারে সড়ক লেভেল পানি যায়, তখন আওলাদ তো লড়াই আছে, খেত কৃষি আছে, গরু ছাগল আছে, এগুলো খুয়াই থিমু। এই গাংটা ছুটলে এই গাংটা ছুটলে আমরাই মরা।
আজ কয় মাস ধরি কয় বছর ধরে এখানেও ফেলাইছে, কংক্রিট ফেলাইছে, ওখাট ফেলাইছে, এটা তো কোনো ইয়ে করছে না। আর বলক তো যেমন এমনি চাই ফেলাইছে, অত ফেলাইছে।
তো সামনে দিয়ে বর্ষা আসছে, এই বর্ষার আগে কাজটা শেষ হতো, ওটাই আমাদের আশাবাদ।
দু হাজার আঠারো সালে বন্যায় পুরো ইউনিয়নের কয়েক হাজার মানুষ ঘরবাড়ি হারিয়ে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। নদীর দুই পার উপচে প্লাবিত হয় কয়েক এলাকা। ওই সময় চাতলাপুর ইমিগ্রেশন চেকপোস্ট, রাস্তাঘাট, সেতু ও কালভার্ট বিপর্যস্ত হয়ে পড়ে বন্যায়। এরপরেই সরকার দু হাজার বিশ সালে অনুমোদন দেয় মনু নদী বাঁধের জন্য নশো ছিয়ানব্বই কোটি টাকার একটি উন্নয়ন প্রকল্প। দু হাজার একুশ সালে পঁচিশটি ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ শুরু করলেও নানা জটিলতায় বেশি দূর এগোয়নি আর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের কাজ। স্থানীয়রা বলছেন, ভারতের ত্রিপুরা রাজ্য থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কুলাউড়া উপজেলার শরীফপুর সীমান্তের প্রতিরক্ষা বাঁধের তিনটি পয়েন্টে এক হাজার চারশো মিটার এলাকায় ব্যাপক ভাঙনের সৃষ্টি হয়েছে। শরীফপুর ইউনিয়নের বাঁধের অংশটুকু অনেক আগেই একাকার হয়ে গেছে নদীর সঙ্গে মিশে। ফলে বর্ষায় নদীতে পানি বাড়লে কোনটি প্রতিরক্ষা বাঁধ, কোনটি নদী আর কোনটি গ্রাম তা বোঝার উপায় থাকে না।
নোটিশ নোটিশ নাই করিয়া আমরা দেখা বাধা দেই, কাটতো না, তারা জোরে কাটে। খালি কইতেছে দিব দিব, সরকারের নোটিশ দিব, এই দিব সেই দিব, কিছুই দেয় নাই।
এদিকে পানি উন্নয়ন সূত্র থেকে জানা যায়, নদীর ভাঙন রোধে moulvibazar সদর, রাজনগর ও কুলাউড়া রক্ষা বাঁধ প্রকল্পের আওতায় রয়েছে পুরাতন বাঁধ উঁচুকরণ ও চওড়া করা, সিসি ব্লক স্থাপন করা এবং আরসিসি ফ্লাড ওয়াল নির্মাণ করা। তবে নানা জটিলতায় বর্তমানে এ প্রকল্পের কাজের অগ্রগতি প্রায় পঁয়তাল্লিশ ভাগ বলে জানান পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা।
ভূমি অধিগ্রহণ প্রক্রিয়াটি সম্পন্ন না হওয়াতে আমাদের সিসি ব্লক প্লেসিং সহ অধিগ্রহণকৃত যে স্থান রয়েছে সেখানে আমরা কাজটি করতে পারছি না। এটা অতি দ্রুত অধিগ্রহণের জন্য জেলা প্রশাসক মহোদয় অবগত আছেন। আর সম্প্রতি প্রকল্প যে তিনটি স্থানে বিচ্ছিন্ন তিনটা মামলা হয়েছে, এই মামলাগুলোকে কেন্দ্র করে আমরা পানি সম্পদ মন্ত্রণালয়কে অবহিত করেছি। তো এবং প্রকল্পের যে আর্থিক অগ্রগতিটা সেটা ফিজিক্যাল অগ্রগতির তুলনায় একটু কম। আমরা প্রকল্প অধিক বরাদ্দ বৃদ্ধির জন্য একটা প্রস্তাবনা দিয়েছি। আশা করতেছি যে অতিরিক্ত বরাদ্দ পেলে প্রকল্পের অগ্রগতি আরও ত্বরান্বিত হবে।
উদ্বেগ ও উৎকণ্ঠায় থাকা স্থানীয় নদী পাড়ের মানুষের দাবি, আসছে বর্ষা মৌসুমের আগে ঝুঁকিপূর্ণ স্থানগুলোর কাজ যাতে দ্রুত শেষ করা হয়। নুসরাত জাহান কলি, কালবেলা।